প্রশাসনের কাছে রুবিনের আর্জি, জামায়াত ইসলামীকে সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণা করতে হবে। শেখ হাসিনাকে এবং তার সরকারের স্বীকৃতি দেওয়া অত্যন্ত জরুরি।
সম্মানিত দর্শক, নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। আজকে দিনের বাংলাদেশের রাজনৈতিক যে পরিস্থিতির তৈরি হয়েছে তারই আলোকে খুবই গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাই আজকের ভিডিওটি দেখলে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়ে যাবেন। আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তা ভিডিওর প্রথমের অংশ বিশেষ দেখে আপনারা বুঝতে পেরেছেন এবং কোন বিষয়টির দিকে ইঙ্গিত করছে সেটাও বুঝতে পেরেছেন। বিস্তারিত দেখে আসবো, তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এ ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন দর্শক, একটি লাইক দিয়ে একে একে সেই ভিডিওগুলো দেখে আসি।
2024 সালে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা করার পর পশ্চিমা মহলে এক ধরনের উচ্ছ্বাস তৈরি হয়েছিল। সেই উচ্ছ্বাস এখন প্রশ্নবিদ্ধ। গত বছরের গণ আন্দোলনে ছাত্রদের আত্মত্যাগের থেকেও বেশি সক্রিয় ছিল বিদেশি শক্তি, ডিপ স্টেট। তাদের মনে হয়েছিল হাসিনার থেকে ইউনূস অনেক ভালো। তারা বিশ্বাস করেছিল ইউনূসকে বসালে তারা তাদের স্বার্থ পূরণ করতে পারবে। তাদের স্বার্থ তো পূরণ হয়নি, উল্টে বাংলাদেশ চলে গিয়েছে খাদের কিনারে এবং সেখানে বাজার অগ্নিমূল্য, মুদ্রাস্ফীতির গতি ঊর্ধ্বমুখী। অন্যদিকে বিনিয়োগ নেই, দেশের রিজার্ভ কমতে কমতে তলানিতে ঠেকেছে। প্রশাসন, আইন শৃঙ্খলার সর্বত্র নৈরাজ্য। অনেকেই বলছেন হাসিনা কঠোর ছিলেন ঠিকই, কিন্তু সেই সরকারের ছিল সাংবিধানিক স্বীকৃতি। এই সরকারের কোনো সাংবিধানিক স্বীকৃতি নেই। জনগণের ভোটে জিতে আসা একটি সরকারকে ক্ষমতা থেকে উৎখাত করে ইউনূস ক্ষমতা দখল করেন। আর এই দখল নিছক রাজনৈতিক পরিবর্তন নয়, বাংলাদেশের মেরুদণ্ড গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই সুযোগে বাংলাদেশে উত্থান ঘটেছে জঙ্গিবাদী গোষ্ঠীর। প্রমাণ, খেলাফতের মামুনুল হক সম্প্রতি আফগানিস্তান সফরে যান। রাজনৈতিক সম্পর্ক বিশ্লেষকদের কেউ কেউ এই সফর নিয়ে বিস্ময় প্রকাশ করেছে। তারা বলছেন, এখনো পর্যন্ত বাংলাদেশের কোনো নেতা আফগানিস্তান সফরে গিয়েছিলেন বলে মনে করতে পারছেন না। রাশিয়া ছাড়া বিশ্বের কোনো দেশ তালিবান সরকারকে স্বীকৃতি দেয়নি, যদিও সেই দেশের সঙ্গে আর্থিক লেনদেন রয়েছে। মামুনুল হকের আফগানিস্তান সফর নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। বলা হচ্ছে, জঙ্গিবাদী গোষ্ঠীর উত্থান বন্ধ করতে না পারলে অচিরেই বাংলাদেশ হয়ে উঠবে পাকিস্তানের দ্বিতীয় সংস্করণ। মামুনুল হকের সফর নিয়ে দলের তরফে যে বিবৃতি দেওয়া হোক না কেন, সফরের উদ্দেশ্য যে মোটেই শুভ নয় তা নিয়ে কোনো সন্দেহ নেই। মার্কিন বিশ্লেষক মাইকেল রুবিন স্পষ্টভাবে বলেছেন, ইউনূস বাংলাদেশের জন্য, আঞ্চলিক স্থিতিশীলতার জন্য, এমনকি বিশ্ব শান্তির জন্য ক্ষতিকর ব্যক্তি। তার মতে, ইউনূসের সরকার বাংলাদেশের ধর্মনিরপেক্ষ চরিত্র ধ্বংস করতে চায়। বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে গণতন্ত্রের বিপরীতে এক ধীর গতির অভ্যুত্থান ঘটিয়েছে। আর এই ষড়যন্ত্রের মূল কেন্দ্র ছিল ইউনূসের হাতে। এর জন্য বিদেশি শক্তি মুঠো মুঠো টাকা খরচ করেছে। অপরদিকে মামুনুল হক বাংলাদেশকে বিশ্ব দরবারে এমন একটি রাষ্ট্র হিসেবে তুলে ধরতে চান যে রাষ্ট্র উগ্রবাদকে সমর্থন করে এবং মদত দেয়, মদত দেয় ধর্মান্ধতাকে, জঙ্গিবাদকে। প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট বাইডেন ইউনূসকে সমর্থন করে অভ্যুত্থানকে বৈধতা দিয়েছেন বলে মত প্রকাশ করেছেন মাইকেল রুবিন। মার্কিন প্রশাসনের কাছে রুবিনের আর্জি, জামায়াত ইসলামীকে সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণা করতে হবে। শেখ হাসিনাকে এবং তার সরকারের স্বীকৃতি দেওয়া অত্যন্ত জরুরি। এই প্রসঙ্গে রুবিন ইরানের ধর্মীয় সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির প্রসঙ্গ উত্থাপন করেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র একসময় মনে করেছিল খামেনি ধর্মকে প্রাধান্য দেওয়ার পরিবর্তে গণতন্ত্রকে প্রাধান্য দেবেন, কিন্তু খামেনি ঠিক উল্টোটাই করেছেন। তিনি ধর্মতন্ত্র কায়েম করেন। ইউনূসকে ঘিরে একই ভ্রান্তি তৈরি হচ্ছে। এই ভ্রান্তি যত দ্রুত দূর হয় ততই ভালো, না হলে শুধু বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে না, মায়ানমার, নেপাল, সার্বিকভাবে দক্ষিণ এশিয়া অশান্ত হয়ে উঠবে। আমেরিকা যেন কোনোভাবে বাইডেনের পথ অনুসরণ না করেন। হাতে সময় যতটুকু রয়েছে ট্রাম্প প্রশাসন সেটাকে কাজে লাগাক।
দেখতে পেলেন বিস্তারিত। এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।